নমস্কার বন্ধুরা, স্বাদে আহ্লাদে ইউটিউব চ্যানেলে আমাদের সবাইকে স্বাগত। এই গরমে তো কারো রান্না করতে ভালো লাগছে না, তাই আমি খুব একটা সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো ঝিঙে চিংড়ি দিয়ে ভর্তা। চলুন তাহলে, আমি তো রান্নাঘরে চলে এসেছি। এখন ওই ঝিঙের খোসাগুলো একটু ছাড়িয়ে নেব। বাড়ির ঝিঙে হলে খোসা ছাড়িয়ে দিতাম না, কিন্তু এটা বাজারের ঝিঙে, ওই জন্য একটু খোসাটা ছাড়িয়ে নেব। একদম পরিষ্কার করব না, হালকা খোসা থাকবে। উপরের ডাঁটগুলো শুধু ফেলে দেবো। আমি যে চিংড়ি মাছের মাথাগুলো ফেলে দিচ্ছি, এই মাথাগুলো ফেলে না দিয়ে এটা দিয়ে একটা দারুণ রেসিপি হয়। রেসিপিটি আমার চ্যানেলে দিয়ে দেবো, আপনারা কিন্তু দেখবেন। উনুনটা আমি ধরিয়ে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। এখন মশলার জন্য আমি দিয়ে দেবো কটা শুকনো লঙ্কা, 4-5টা রসুনের কোয়া আর একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি, এখন আমি ঝিঙেটা দিয়ে দেবো। দেখুন, ঝিঙেটা আমি হালকা ভেজে নিয়েছি। এখন এই ঝিঙের মধ্যে আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। লবণ। আমি সবগুলো ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এখন নামিয়ে আমি মিক্সিং জারে দিয়ে দেবো। এখানে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এখন কড়াইতে আমি দিয়ে দেবো কালো জিরে। এখন আমি দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন যেটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা কালো জিরে কিন্তু দারুণ একটা সেন্ট বেরিয়েছে। এখন আমার হালকা এঁটে এসেছে, এখন আমি এতে দিয়ে দেবো সামান্য চিনি। দেখতে কি সুন্দর কালার এসেছে দেখুন বন্ধুরা, সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। আমার রান্নাটা যদি আমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।